আটই ফেব্রুয়ারি থেকে নিখোঁজ পঁয়তাল্লিশ বছরের পূর্ণিমা দে, মেয়ে হারানোর শোকে বুক ফাটা কান্না মায়ের। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ঠাকুররানী পুষ্করণী গ্রামের নিজের বাড়ি থেকে আটই ফেব্রুয়ারি সকালে বেরিয়ে যায় পূর্ণিমা দে নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক মহিলা। আর তারপর থেকেই এক মাস অতিক্রান্ত হলেও আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনায় শোকে বিহ্বল নিখোঁজ পূর্ণিমা দেবীর পরিবারের লোকজন এবং তার মা। নিরুদ্দেশ হওয়ার সময় পূর্ণিমা দেবীর পরনে ছিল লাল হলুদ ছাপা শাড়ি, উজ্জ্বল শ্যামবর্ণ গায়ের রং, উচ্চতা পাঁচ ফুট। ওই দিন বিকেল থেকে আত্মীয় স্বজন অন্যান্য জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন বাড়ির লোকজন, কিন্তু কোথাও তার খোঁজ পাওয়া যায়নি। কয়েকদিন পর ইন্দাস থানায় মিসিং ডায়েরি করা হয়, কিন্তু পুলিশও এখনও পর্যন্ত তার কোনো সন্ধান দিতে পারেননি। যদি কোনো সহৃদয় ব্যক্তি খোঁজ পান তাহলে যোগাযোগ করুন seven six seven nine six double three four zero nine, এছাড়াও seven six seven nine eight two zero six three six এই নম্বরে।
বাড়ি থেকে গেছে বললেন?
আটই ফেব্রুয়ারি।
এ, কি কি মনে হচ্ছে, এমনি নিখোঁজ হয়েছে না কার সঙ্গে চলে গেছে?
না, নিখোঁজই হয়েছে।
আজ কতদিন হচ্ছে?
ওই এক মাস চার দিন।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় জানিয়েছিলাম, বার করতে পারে নাই, আপনারা বার করুন, অবশ্যই বার করবেন।
গায়ের রং কেমন ছিল?
গায়ের রঙ খুব ফর্সা নয়, খুব ময়লা নয়, সামান্য রঙ ছিল।
আর যাবার সময় পরনে কী পরেছিল?
ছাপা শাড়ি,
হাতে ব্যাগ ছিল?
হাতে ব্যাগ ছিল, সোয়েটার ছিল, চাদর ছিল।
ওর বয়স কত হবে?
আটচল্লিশ।
ওর ছেলে মেয়ে কটা?
দুটো মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে আর এক মেয়ের কলেজে পড়ছে।
আপনি আশেপাশে খোঁজ খবর নিয়েছিলেন?
অনেক খোঁজ খবর নেওয়া হয়েছে, খুঁজে আপনাদেরকে এনেই দিতে হবে।
এখনও খোঁজ খবর নিচ্ছেন কোথাও?
হ্যাঁ, নেওয়া হচ্ছে, তাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনি কে হন?
আমি মা।
কে চলে গেছে আপনার কে হয়?
দিদি হয়, ননদ হয়।
ক তারিখ করে গেছে মনে হচ্ছে?
আটই ফেব্রুয়ারি।
হুম, কখন বেরিয়েছে মনে হয়?
ওই আটই ফেব্রুয়ারি দিনের বেলা দেখেছিলাম বিকাল পর্যন্ত, তারপরের থেকে ওর সঙ্গে দেখা হয়নি। তো ও রাত্রেবেলা বাড়িতে একাই থাকে, আর ওর ছেলেপুলে কাছে থাকে না, জামাইবাবু বাইরে কাজ করে, আর মেয়ে দুটো আমার বাড়িতেই থাকে।
হুম হুম। কেন ও ছেলেপুলে? আচ্ছা। হুম।
আর
আচ্ছা, মেয়ে দুটো বলতে কটা, বয়স কত তাদের?
একজনার উনিশ বছর আর একজনার একুশ বছর।
হুম। কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো ও নিখোঁজই বটে, তারপরে বলতে পারছি না। তো আমরা শুক্রবার দিন সকালে খবর পেলাম যে বাড়িতে নেই।
হুম, তারপর কি করলেন?
তারপর অনেক খোঁজাখুঁজি হলো, বাড়িতেও সবাইকে কুটুমজনেদেরকে খবর দেওয়া হলো।
হুম।
ওরা বলে যে না, আমাদের বাড়ি আসেনি। আমরাও আশেপাশে চারদিকে খুঁজলাম, পাইনি।
এখন কতদিন হচ্ছে?
এখন এক মাস চার দিন হচ্ছে।
এই এক মাসের মধ্যে কোথাও কিছু সন্ধান পাননি?
না না, কোথাও সন্ধান পাইনি।
হুম।
থানাতেও গিয়েছিলাম, থানাতেও বলেছে যে না, সন্ধান কিছু পাওয়া যাচ্ছে না।
এই শুনলাম নাকি এ এখনও টাকা তুলছে নাকি, ব্যাপার- কি ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ, টাকা তুলছে।
হ্যাঁ, কবে ক- কী করে জানতে পারলেন টাকা তুলছে?
হ্যাঁ, আমরা ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকেতে বই আপডেট করার পর জানলাম যে টাকা তুলেছে।
হুম হুম কবে সেটা, কবে?
নয়ই মার্চ আর ছয়ই মার্চ দুদিন টাকা তুলেছে।
হুম আচ্ছা, পাশাপাশি কেউ জানতে পারছে না না কখন বেরিয়েছে না বেরিয়েছে?
না না, পাশাপাশি কেউ কিছু না বলতে পারছে না। যাকেই জিজ্ঞাসা করছি সেই বলছে আমরা তো বলতে পারবো না।
হুম। আপনার নাম?
মৌসুমি দালাল।
আপনি কে হন তার?
আমি ওর ভাইয়ের বউ হই, ও আমার ননদ হয়।
আচ্ছা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.